হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। যে যেখান থেকে দেখছেন সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আসলে পৃথিবীটা হচ্ছে শো আপের জায়গা। যে কোনো কাজের ক্ষেত্রে যত বেশি শো আপ করতে পারবেন, যত বেশি দেখাতে পারবেন কাজের ক্ষেত্রে, ততই কিন্তু কাজটার উন্নতি বা অগ্রগতি ভালো হবে। লাইক আপনার যদি ব্রেন ভালো থাকে তাহলে পড়াশোনার শো আপ করতে হবে। লাইক কোনো জবের ক্ষেত্রে গেলে নিজের কতটুকু স্কিল আছে ওটাকে শো আপ করতে হবে। ফ্যাশন শোতে গেলে নিজের বিউটিটা শো আপ করতে বলে। একটা চিন্তা করলে দেখলাম এই জিনিসটা যে আসলে শো আপ জিনিসটা আমাদের করতেই হয় কোনো না কোনো ক্ষেত্রে। যত বেশি যে কাজের ক্ষেত্রে থাকলে কাজের জিনিসটা শো আপ করতে হবে বা যে কোনো জিনিসেই, এটা ছাড়া অ্যাকচুয়ালি চলেও না, আমি যে জিনিসটা বুঝতে পারতেছি। যাই হোক, কথায় কথা অনেক কথা বলে ফেললাম। কয়েকটা জিনিস অর্ডার করেছিলাম, তার মধ্যে কিছু চলে আসছে। অবশ্যই এটার মধ্যে কী আছে আমি কনফিউজ ছিলাম। অবশ্য খুললে বোঝা যাবে যে জিনিসটা কি। সকালেরও নাস্তার আয়োজনের পরে অবশ্য প্যাকেটটা আসছে, ভাবলাম খুলে আপনাদের সাথে শেয়ার করি। এই যে এখন কেচি দিয়ে খোলার চেষ্টা করলাম প্রথমে, তো কেচি দিয়ে খুলে না বিধায় ছুরি দিয়ে চেষ্টা করতেছি। তো অবশেষে আমার পছন্দের জিনিস চলে আসছে। এটা একটা পানি নেওয়ার মগ বলতে পারেন বা টি জাতীয় জিনিসও বলতে পারেন, যেটাই হোক না কেন জিনিসটা খুবই সুন্দর। অবশ্যই আমি দেখে অনলাইনে অর্ডার করেছি জিনিসটা টেমু থেকে। তো প্রথমে এটার মধ্যে এটা লাগানো ছিল, আমি ছবির মধ্যে দেখেছি, কিন্তু এখন আমার কাছে মনে হইতেছে এটার মধ্যে ভালো লাগবে না, এটা গ্লাসের মধ্যে ভালো লাগবে বা মগটার মধ্যে ভালো লাগবে, কারণ এটার মধ্যে স্পেস খুব কম, এটার মধ্যে লাগালে এটা ছুটে যাবে। তো এটার মধ্যে লাগালে ভালোভাবে বসে থাকবে আর দেখতেও ভালো লাগবে, কিন্তু ওটার মধ্যে লাগালেও ভালো লাগবে দেখতে, কিন্তু এটা থাকবে না। শুধু শুধু আমি আর টাইম নষ্ট না করে আমি গ্লাসের মধ্যে বসাবো, এটাই মনে মনে যে চিন্তা করলাম। যেহেতু আমিও আগেও একটা গ্লাস নিয়েছি এরকম, তো বউ টাইপের, তো যার জন্য আমার খুবই ভালো লাগছে যে এটাও নেই। আর যেহেতু আমার এই ধরনের জিনিসটা খুবই পছন্দ, আমার আবার গ্লাস বা মগ এ ধরনের জিনিসগুলি একটু ভালো লাগে বেশি, মানে দেখলে আমার পছন্দ হয় বা পছন্দ জাতীয় জিনিস আমি ট্রাই করি কেনার জন্য। তো জানি না কেমন হয়েছে জিনিসটা, তো আমার মনে হয় যে এখানে ভালো লাগবে অবশ্য, কারণ আমি ছবিতে দেখেছি বা ওরা ওদের পছন্দ মতো করে লাগিয়ে নিয়েছে। তো একটা প্লাস পয়েন্ট হয়েছে যে আমার এখানে স্টিকার লাগানো ছিল, তো বিধায় আমি নিজের থেকে নিজেই পছন্দ মতো জায়গা লাগাতে পারবো, এটাও একটা সুন্দর জিনিস। তো আমার কাছে খুবই ভালো লাগছে জিনিসটা। আমি আরেকটাও নিয়েছি অবশ্য, প্রথম ব্রেকফাস্টের ভিডিওর মধ্যে অবশ্যই দেখবেন। তারপরও এখানে নিয়ে দুটাকে আমি আবার একসাথে করলাম যাতে দেখতে ভালো লাগে বা বোঝা যায় যে জিনিসটা কেমন হয়েছে। তো যেহেতু এক সিমিলার টাইপের, এর জন্য আমি এখানেও দেখালাম যে এটার সাথে এটা দিয়েও ভালো লাগবে। জিনিসগুলি সুন্দর বা আমার কাছে ভালো লাগছে, জানি না আপনাদের কাছে কেমন লাগছে। অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।